চলো আমরা এখন আম পাড়তে যাচ্ছি, আমি আর ছেলে, আমাদের গাছের। তো কি রোদ, রোদ আমরা দেখতে পাচ্ছি না। আমার ছেলে আমার থেকে কত বড় হয়ে গেছে। আহ,
কে উঠবে?
কেউ বেরোচ্ছে না এই রোদের মধ্যে বাড়ি।
তুমি উঠবা?
আমি উঠবো? আমি উঠতে পারবো না?
আমি উঠবো।
হাতের কাছে কাছে যেগুলো পাবি সেগুলোই পারবি বাবা, রোদে তাকানো যাচ্ছে না।
এটা
হ্যাঁ, এই গাছেরই আচার করব তো, একটু সবার আচার বানানো হয়ে গেছে।
উঠবো?
উঠ ধীরে সুস্থে, ধীরে সুস্থে বাবা, আমাদের প্রাচীরটা কখন যখন তখন ভেঙে যেতে পারে। ধীরে সুস্থে উঠো। এই টিনের মধ্যে আম টাম পড়ছে নাকি পাকা, দেখিস তো বিটা,
পাখি খেয়ে উধাও হয়ে গেছে।
উধা করে দিছে না? হাতের কাছে কাছে যেগুলো পাচ্ছিস সেগুলো পার দেখিনি,
একটা
পার সাবধানে। দশটার মতো পার, দশটা দশটার মতো পারলেই হবে। ঝাঁকাটা আমাকে দে, ঝাঁকাটা আমাকে দে। ওই হাত ধুতে হবে, ধর তো। আর ওই ওই দুইটা গাছের আম পারবো। চল, জঙ্গল হয়ে গেছে, পুকুরটা শুকায় গেছিল তা। উফ, ভীষণ রোদ, বাপরে। এই গাছের এই গাছের একটা পাড়ে দিবি বাবু, এই গাছের একটা একটা খাবো, কাঁচাই খাবো। এই গাছের
কোনটা?
যে কোনো যে কোনো একটা পাড়ে দে, ঝাল লবণ দিয়ে খাবো। আম মাখায় খাওয়া হয়নি, এবার খাবো। এই গাছে বেশি ফলও ধরেনি, এই গাছে এটা মিষ্টি হয়। কষ্ট করে দেখে শুনে উঠিস। ইস বাপরে,
পিছলে যাচ্ছে।
তুই ভারী হয়ে গেছিস, একটু দৌড়াদৌড়ি করে শরীরটাকে হালকা কর, বুঝলি তো? ভারী হয়ে গেছিস শরীর, ওই জন্য মানে হাত পা তুলতে পারছিস না। অত ভিতরে যাওয়ার কি ছিল, এই তো মাথার কাছেই তো ছিল।
দে, বড় দেখে একটা দে। ওই গাছের খাবো না, ওটা দুনিয়ার। আর এই ছোট গাছ থেকে আমি একটা খাবো কাঁচা আম। তো যেখান থেকে কেউ দেখতে পাবে না সেখান থেকে নেব। তো খুঁজছি কোথায় থেকে নিলে ভালো হয়। কোথায় থেকে নিলে কেউ বুঝতে পারবে না। এই বুঝতে পারবে, হ্যাঁ নিয়ে নেই, যা বলবে বলবে, খাই তো নেই আগে, বকে তো বকবে। এখান থেকে নিবো। এটা সুন্দর ঝুলে আছে তিনটা, আনাচে কোন আছে নাই একটা, বিশাল বড় ওটা তো, ছোট্ট একটা নিতে চাচ্ছি। আচ্ছা যেটা দেখা যায় না, দেখো তো কটি ফুল ফুটেছে। এই যে বিশাল বড় আম, এত বড় আমটা নিব? হ্যাঁ আচ্ছা নেই। ইস, দেখি কেমন কষ পড়ছে একদম। আমগুলো ধুয়ে রোদে দিয়ে দিই, বিশাল রোদ, অনেকগুলো আম পাড়া হয়ে গেল।
Good morning friends, welcome back Mampir daily লাইফস্টাইলে। তো বন্ধুরা আবারও চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে, প্রায় অনেক দিন পরেই। তো তোমরা সবাই কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি বন্ধুরা তোমাদের ভালোবাসায়। তো বন্ধুরা এই যে দেখো আম পেড়ে নিয়েছি আমি, তোমরা তো দেখলেই ছেলে আম পেড়ে দিল, আর এই আমগুলো ধুয়ে আমি রোদে দিয়ে দেবো। আর অনেক দিন ধরেই আমার এবার কাঁচা আম খাওয়া হয়নি, তাই ভাবছি যখন আচারের জন্য আম পেড়েছি তো অবশ্যই একটু আম খেয়ে নিই, একটু টক ঝাল মিষ্টি করে। সেই জন্য আমিও কয়েকটা এক্সট্রা আম নিয়ে নিয়েছি, আর বেশি না, দশ বারোটার মতো আম নিয়েছি। ছোটো ছোটো আমগুলো এটা দিয়েই আচার করব। তো সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার এই ভিডিওটি, আর আমি কিভাবে আচার করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি নিশ্চয়ই সবার খুব ভালো লাগবে। আর আচার করতে তো সবাই জানো, তবুও আমি একটা শেয়ার করলাম। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে দেখো আমগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়ে পিস পিস করে নিলাম, একদমই ছোট ছোট পিস করে নিলাম, আর একদমই অল্প পরিমাণে করব, কারণ খাওয়া টক খাওয়ার মতো বাড়িতে এখন লোক কেউ নেই, শুধু আমি একা আছি, সেইভাবে কেউ খায় না, আমিই খাই। তো সেই জন্যই একটু টক মানে ইয়ে দিয়ে করব, তেল দিয়েও করব, আর একটু গুড় দিয়েও করব। তো ওই আমটাকে হলুদ লবণ মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম। আর এই যে আমি মশলা বানিয়ে নিচ্ছি, জিরা নিয়েছি, পাঁচফোড়ন নিয়েছি, সর্ষের দানা নিয়েছি আর শুকনো লঙ্কা, এই আমার মশলা। আর এই যে এখানে নিয়েছি গুড়, তো গুড় দিয়েও করব, তেল দিয়েও করব। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে মশলাটা মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা যারাই আমার ভিডিও এতক্ষণ ধরে দেখছো ধৈর্য সহকারে, তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। সবাই একটা করে লাইক করে কমেন্ট করে দিও, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই শেষে জানিও কিন্তু।
তো এই যে আমগুলো নিয়ে আসলাম, এগুলো রোদে দেওয়া ছিল, একদিনে ঝটপট কিভাবে তৈরি করা যায় আমি সেটাই করছি। তো এই যে দুই দিকেই কড়াই বসিয়ে দিয়েছি, একদিকে তেলের করব আর একদিকে করব গুড়ের। যেটা গুড়ের করব সেখানে অল্প পরিমাণ তেল দিয়েছি, আর যেখানে শুধু তেলের করব সেখানে একটু বেশি পরিমাণ তেল দিয়েছি। তো সব দুই দিকেই আমি সম পরিমাণ ভাগ করে নিলাম। ভাগ করে তেলে যেটা ছাঁকা তেলে আমি ভেজে নিচ্ছি একদম। একটু বেশি ভালো করে ভাজলে একটু শক্ত হয়, শক্ত টাইপ হয়, আর হালকা করে ভাজলে একটু নরম নরমই থেকে যায়। তো আমি একটু ইয়ে করেই ভাজছি, ডিপ করেই ভাজছি। একটু শক্ত শক্ত থাকলে আমার ভালো লাগে চিবিয়ে খেতে, ওই জন্য নরম নরম অতটা ভালো লাগে না। তো আমি এদিকে ভেজে নিচ্ছি এদিকে, আর এদিকেও আমি দিয়ে দিলাম অল্প করে। এখানে এটা একটু হালকা করে ভাজবো, এটা খুব বেশি ভাজবো না, ওই যেটা তেলেরটা আছে ওটা বেশি ভাজবো, ভেজেছি। আর এটা হালকা করেই ভাজছি, কারণ এটার মধ্যে গুড়টা যেতে হবে, একটু নরম নরম থাকলে ওটার মধ্যে গুড়টা বেশ চুষে নেবে। আর এর মধ্যে তো কোনো কিছু যাবার নেই, শুধু বাইরে থেকে মশলা, তেল মশলা থাকবে, এই জন্যই। তো এটা একটু বেশি করে ভেজে নিচ্ছি, আগেই বলেছি। তো তোমরা কে কেমনভাবে আচার করেছো সবাই একটু শেয়ার করো, একটু দেখিয়ে দিও। আর আমি তো এইভাবেই করছি, আর থাকবেও এটা সারা সারা বছর জুড়েই থাকবে, সারা বছর কি বছর অনেকটাই বেশি থাকবে। তো এইটার মধ্যে আমি একটু চিনি দিয়ে দিলাম, যেটা তেলের করব। বন্ধুরা চিনিটা খুব একটা গলবে না, গলবে পরে, এখন গলবে না, পরে গলবে। তো আমার ভাজা প্রায় এটা হয়ে গেছে, এখানে আর কিছু করার নেই, আমার আচার বলতে গেলে কমপ্লিট। এখন আমি মশলা দিয়ে রেখে দেবো। চিনিটা ওই দানা দানাই থাকবে, মশলার মধ্যে ওটা মিশে যাবে, পরে সেটা মুড়ি দিয়ে এই তেলটা খেতে খুব ভালো লাগে, সেই জন্য তেলের পরিমাণটা অনেকটা আছে। আর দেখো চিনিটা কিন্তু গলেনি। আর এদিকেও সেম টু সেম, এদিকে আমি দিয়ে দিচ্ছি ইয়ে গুড়টা, গুড়টা গলে যাবে। আর বেশ ভালো করে ফুটিয়ে নেব একটু হালকা একটু জল দিয়ে, আর গুঁড়ো মশলা দিয়ে দেবো। এই তো ব্যাস হয়ে গেল আমার চটপট আচার তৈরি করা। এই যে মশলাগুলো এখন দিয়ে দেবো দুইটাতে অর্ধেক অর্ধেক করে। এই যে দেখো দিয়েছি, গ্যাস কিন্তু আমি বন্ধ করে দিয়েছি, নাহলে মশলাগুলো এমনিতেই হালকা খোলাতে ভাজা আছে, আবার যদি তেলে ভাজি তাহলে সেটা একটা তিতা তিতা ভাব চলে আসবে, ওই জন্য আমি একদম গ্যাস অফ করে দিয়ে দিলাম। আর ঠান্ডা হয়ে গেলে বয়ামে ভরে নেব।
এই তো শর্টকাট, একেবারে রোদে দেওয়ার ঝামেলাই নেই। হ্যাঁ, এই তেলের আচারটা রোদে দিতে পারো, তবে তেলের আচারটা এখনই খাওয়া যাবে না, এটা একটু সময় লাগবে, পনেরো বিশ দিন কিংবা এক মাস পর থেকে খাওয়া শুরু করলে ভালো, কারণ ওটা ধীরে ধীরে ভিজবে তবে গিয়ে ভালো লাগবে। এখন তো একদমই মশলার সঙ্গে দেওয়া আছে না, ওই মশলার ফ্লেভারটা এখনই ওর মধ্যে যাবে না, একটু সময় লাগবে। এটা এই এই তেলেরটা একটু রোদে দেওয়া যেতে পারে, যত রোদে দেবে ততদিন টিকবে আর কি এটা। আর এই যে এটা আমার হয়ে গেল, এটাও এটাও শুকিয়ে এলে একদম আঠালো ভাব হয়ে যাবে, আর দিয়ে দেবো মশলাগুলো, তাহলে আমার হয়ে গেল। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আচার করা? আমি তো এইভাবেই করি। তো যদি ভালো লাগে আবারও বলছি একটা লাইক করে দেবে, আর সম্পূর্ণ ভিডিও দেখে এখন পর্যন্ত যারা টিকে আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারাই আমার বন্ধু নতুন আমার চ্যানেলটা ভিজিট করছো, আমার ভিডিওগুলো দেখছো, তাদের কাছে একটা অনুরোধ রইল, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, তাহলে পরবর্তীতে ভিডিওতে তোমাদের সাথে আবার শেয়ার করলে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। আর হ্যাঁ, অবশ্যই অল বেল নোটিফিকেশানটা অন করবে। তো এই যে আমার তেলের আচার কমপ্লিট, আমি বয়ামে ভরে নিচ্ছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর রাত্রি বলতে গেলে। তো এই যে ভরে নিলাম, দেখছো কেমন হয়েছে দেখতে। আর এইদিকে গুড়েরটা দুইটা বয়ামে ভরে নিচ্ছি আমি, এটাই আমার হয়ে যাবে সারা বছর। এই দেখো, আর এই যে গুড়েরটাও ভরে নিয়েছি, ভরানোটা তোমাদের দেখালাম না। আর অল্প পরিমাণ এই যে বাটিতে রেখেছি আমি খাওয়াবো বলে। এই যে দেখো কেমন হয়েছে তোমাদেরকে দেখা। এই যে দেখো, বলেছি না এটা আমি বেশি ভাজিনি, তো এটা বেশ সুন্দর পিস পিস থাকবে, আর বেশ একেবারে মানে শক্তও না নরমও না, বেশ খেতে খুব ভালো লাগবে। তো এই যে দেখো, তো আজকের মতো এখানেই আমি শেষ করছি। তো সবাই ভালো থেকো, আবারও নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার হবে। আর নিশ্চয়ই মনে হয় শোঁ শোঁ আওয়াজ হচ্ছে এই ভয়েস করেছি দেখে, তো এটা ফ্যানের হাওয়া বন্ধুরা, কিছু করার নেই, প্রচণ্ড গরম। তো টাটা, বাই বাই।